নমস্কার। গদ্যে আমি মৈত্রেয়ী। বাতাসে ভাসছে মৃত্যুর আজ ২য় ভাগ। 5 বছর কেটে গেছে। এখন আমি কবিতা লেখা এবং ছবি আঁকা দুটোই করি। দুটোই যে হড়হড় করে বের হয়, প্রত্যেক দিনই বের হয়, এমনটা একেবারেই নয়। এর জন্য আমাকে অপেক্ষা করতে হয়। প্রায়ই আমি লিখি, তবে একটা ইচ্ছা 2-3 দিন ধরেই মাথাচাড়া দিয়েছে আবার। তা হলো প্রতিদিন কিছুটা সময়, বিশেষ করে সকালবেলা ঘুম থেকে উঠে 2-4 লাইন করে হলেও লিখব। মনের যে অবস্থান, মনের যা ভাব, সেই মুহূর্তের জন্য তাই লিখে রাখব। ইচ্ছাটা এখন বেশ আমায় উত্তেজিত করে রেখেছে। তাই এই উৎসাহ থাকতে থাকতেই লেখার কাজটা শুরু করে ফেললাম। যাই হোক, এই লেখার সাথে সাথে আমি কয়েকটা দিন ভাবছি যে আঁকতেও বসবো, কিন্তু ওই লিখতে বসে বা আঁকতে বসে একটা জিনিস লক্ষ্য করি যে সবসময় আমার সাথে এই বিষয়টা হয়। ছোট থেকেও এই বিষয়টা হয়েছে কি না ওটা মনে নেই, কিন্তু স্কুল জীবনের শেষের দিকে বা কলেজ জীবন ও পরবর্তীকালেও এবং এখন খুব বেশি করে আমি এটা লক্ষ্য করি, অনুভব করি যে আমি যা লিখতে বসি, আমি যে ছবি আঁকতে বসি, সেই লেখার উপর এবং আঁকার উপর আমার বিশেষ নিয়ন্ত্রণ থাকে না। সিনেমার পর্দার মতোই আমার মনের পর্দায় ভেসে আসে ছবি, ভেসে আসে লেখা, এবং আমি কাগজের পাতায় সেই ছবি ভরতে থাকি, লেখা লিখতে থাকি। অর্থাৎ কোনো চেষ্টা করে বা ইচ্ছা করে একটুও কোনো ছবি বা লেখা আমার হাত থেকে বের হয় না।
যেন কখনো কখনো আমার এমন মনে হয় যে আমার কাছে এমন একটা ব্যাগ বা থলি আছে, সেই ব্যাগের উপর উপর দেখা যায় যে কি আছে। ব্যাগটার বা থলিটার উপরে উঁকি মারে সেই সবজিগুলো বা ফল, বাজারের ব্যাগ যেন সেটা। অথচ সেই ব্যাগের মধ্যে বা থলির মধ্যে ভেতরের দিকে কি আছে তা আমি দেখতে পাই না। আমি বুঝতে পারি আমার সেই থলি থেকে কিছু লেখা বেরোবে বা আঁকা বেরোবে, কিন্তু সম্পূর্ণ বেরিয়ে তার কী রূপ হতে চলেছে তার ধারণা আমার থাকে না। মনের থলিটা উপুড় করে দিলে ভেতরে কী কী আছে সেই অজানা সব তথ্য বেরিয়ে পড়ে, অজানা ছবি, অজানা লেখা। আর আমি অবাক হয়ে যাই সেই প্রতিটা আঁচড়, প্রতিটা তুলির টান, প্রতিটা রং দেখে। এই রং তুলি আমাকে পরিচালনা করে, আমি নিজে তাদের যেন পরিচালনা করি না। আমি যেন কোনো এক ঘোরের মধ্যে থাকি, যেন আমার পেন্সিল বা চারকোল, আমার বিভিন্ন রং ভর্তি তুলি আমাকে কিভাবে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে, ক্যানভাসের কাগজের কোন গোলক ধাঁধায় আমাকে নিয়ে চলে আমি বুঝতে পারি না। কোন রঙের সঙ্গে কোন রং মিশিয়ে একাকার হয়ে কী যে সৃষ্টি করছে, কী যে রং তৈরি হচ্ছে, আমি তার খেই পাই না। যখন শেষ হয় ছবি তখন আমি নিজে দেখি, নিজে অবাক হয়ে যাই, সারপ্রাইজড হয়ে যাই যে আমি কি এটা আঁকতে চেয়েছিলাম, আমি আদৌ কী আঁকতে চেয়েছিলাম। সেরকমই হঠাৎ করে তীব্র টান তীব্রতর হয়ে ওঠে, কিছু লেখার জন্য ছটফট করে মনের মধ্যে, ঘুরপাক খায়, কিছু লিখতে হবে।
অশান্ত হয়ে পড়ে মন, না লিখে থাকতে পারা যায় না। তখন লিখতে বসি, যেমন ছবি আঁকতে বসি। ধেয়ে যায় মন তখন আঁকার দিকে, না আঁকলে মনে হয় দম বন্ধ হয়ে যাবে, অস্থির হয়ে পড়ি, তখন আঁকতে বসে যাই। লেখার থলি আর ছবির থলি উপুড় করি, আর অজানা সব কিছু বেরিয়ে পড়ে। এ সমস্ত কিছুই আমায় অসম্ভব আনন্দ দেয়। আমি আনন্দে যেন ভাসতে থাকি, অনাবিল অদ্ভুত আনন্দের তরীতে ভেসে বেড়াই, অন্য অচেনা এক জগতে ঘুরে বেড়াই। কিন্তু চাইলেই এই তরীটা বা এই তরীতে উঠে ঘুরে বেড়ানো যায় না। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়, দিনের পর দিন অপেক্ষা করতে হয়, কখন সেই তরী দেখা দেবে, কখন সেই তরীতে আমি উঠতে পারবো। মাসের পর মাসও হয়তো লেগে যায় সেই তরীর খোঁজে। তরী কখনো দৃশ্যত হয়, কখনো বা হয় না, চলে অনন্ত অপেক্ষা। পরের অংশ নিয়ে শিগগির ফিরছি। ভালো থাকার চেষ্টায় আছি। আজকের মতো বিদায়।